আলাদা করে রেখে দিয়েছেন আচ্ছা আমাদেরকে একটু আমাদের একটু ভিতরে যেতে দেন আমরা একটু দেখতে চাই অন্যদিকে যাবো একটু আমাদের হেল্প করেন আপনি আলো দেন যত লাইট আছে সবগুলো দিয়ে দেন

সেপ্টেম্বর মেয়াদ শেষ রাখেন চেষ্টা করি সারিয়া করার জন্য আল্লাহ ইচ্ছা আপনার কাম্য না আমার লাইফে কোনোদিন করি নাই করা আল্লাহ যেন না যায় আজ মেয়াদ দুটাই মেয়াদ এটা অক্টোবর মেয়াদ জন্য অক্টোবরের মেয়াদ শেষ এক্সকিউজ মি স্যার আমরা দুই ভাই আমরা এটা কন্টিনিউ প্রসেস ডেইলি আমরা চেক করি এবং ওই যে আমরা আমাদের এই এক্সপিরি বক্স আছে আমাদের ডেট ওভার ওটাতে জমা করি এবং কিছু আমরা ব্যাক করে রাখছি কোম্পানি নিয়ে যাবে এগুলো কোম্পানি সেগুলি নিয়ে ডেস্ট্রয় করে ফেলে আর আমাদেরকে পরে রিপ্লেস করে দেয় ঠিক আছে এটা কন্টিনিউয়াস প্রসেস আমরা ডেলি করি এটা আর যখন আমরা বিক্রি করি তখন আবার দেখে দেই ডেট আছে কিনা ডেট ওভার ওষুধ আমরা কাস্টমারকে দেই না মহল্লার ফার্মেসি আমরা আপনার এই মহল্লায় যারা আছে তাদেরকেও আপনি জিজ্ঞেস করতে পারে অনেকের কমপ্লেন আছে এটা ডেট ওভার আমরা সেল করছি এরকম কেউ কোনোদিন ফেরত নিয়ে আসে না যে এটা ডেট ওভার বা নিয়ে আসবে না

দেখতে পাচ্ছেন না আপনি জুলাই সব্বিশে মেয়াদ শেষ দূর থেকে দেখলে বোঝা যাচ্ছে আসলে মেয়াদ দেখতে কিনা বুঝতে পেরেছেন তা আপনারা দেখতে পান না কেন

বল রাতে দেখেন পরে টাকা প্রস্তুত করে সে ওপেন করে দিব